Islam একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামের বিধান সকল যুগে সকল মানুষের জন্য চিরস্থায়ীভাবে চিরকল্যাণকর। মূলত ইসলামের তাওহিদি মূল দর্শনের ওপরই গড়ে উঠেছে রাষ্ট্র বা রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থার মূল ভিত্তি। মৌলিকভাবে ইসলামী খিলাফত বিশ্ব মানবতাকে এক শান্তিময় সমাজ উপহার দিয়েছে, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে। উল্লেখ্য যে মানুষের সমাজ জীবনসহ তাদের সার্বিক জীবনকে পরিপূর্ণভাবে সুন্দর ও সবিন্যস্ত এবং শান্তিময় করার জন্য যতগুলো সংস্থা প্রতিষ্ঠিত হয়েছে, তার মধ্যে রাষ্ট্র হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ ও সর্বোচ্চ সংস্থা। খেলাফত শব্দটি আরবি, যার অর্থ হল স্থলাভিষিক্ত হওয়া। পারিভাষিক অর্থে আল্লাহর সার্বভৌমত্ব ও আইনগত কর্তৃত্বকে স্বীকার করে নিয়ে পবিত্র কুরআন ও সুন্নার মৌলিক নীতি ও আদর্শের ভিত্তিতে পরিগঠিত রাষ্ট্র ও প্রশাসনিক ব্যবস্থাপনাকে ইসলামী খেলাফত বলা হয়। ইমাম শাফেঈ রহমতুল্লাহি আলাই বলেন, খেলাফত বলতে এমন রাষ্ট্র ব্যবস্থাকে বোঝায় যা কুরআন ও সুন্নাহ অনুযায়ী প্রতিষ্ঠিত। মোট কথা, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়ন করার প্রতিনিধিত্বই হল খেলাফত। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে সমস্ত বিশ্ব এখন মানুষের হাতের মুঠোয়। পৃথিবীর এক প্রান্তের খবর অন্য প্রান্তে পৌঁছানো যেন মুহূর্তের ব্যাপার। তাই নিজ দেশের পরিস্থিতিকে বিশ্ব পরিস্থিতি থেকে আলাদা করে দেখার সুযোগ নেই। মাত্র কয়েকদিন পূর্বে মিয়ানমারের গণতন্ত্রের মানসকন্যা খ্যাত ও শান্তিতে নোবেলজয়ী অং সান সুচি তথাকথিত গণতান্ত্রিক বিজয়ের জয়মাল্য পরিধান করেছেন। বুকে ভরা আশা নিয়ে তাকিয়েছিল লাঞ্ছিত, অবহেলিত ও বঞ্চিত আরাকানের অসহায় রোহিঙ্গা মুসলিম মানবতা। কিন্তু বিশ্বকে হতাশ ও বিমূঢ় করে 1942, 1978 ও 1992 এর মতো 2012 সালের 8ই জুন সুচির দেশের নরপশু সদৃশ সামরিক বাহিনী কর্তৃক নিরীহ মজলুম রোহিঙ্গা মুসলমানদের ওপর অমানসিক নির্যাতনের স্টিম রোলার চালায়। ছুটে আসে তারা আশ্রয় নেয়ার জন্য পার্শ্ববর্তী মুসলিম রাষ্ট্রের দিকে। কিন্তু সাম্রাজ্যবাদীদের পদলেহী আমাদের মুসলিম নামধারী সরকার চূড়ান্ত অমানবিকতা প্রদর্শন করে তাদের এতটুকু আশ্রয় প্রদান করতে সম্মত হয়নি। বিশ্ববাসী এই অমানবিক নিপীড়নের মর্মান্তিক দৃশ্য অসহায়ের মতো অশ্রু সজল চোখে অবলোকন করেছে। তাদের চোখে অত্যন্ত স্পষ্ট হয়ে ধরা পড়েছে যে মানুষের তৈরি করা বিভিন্ন মতবাদ ও তন্ত্রমন্ত্রের হোতাদের নগ্ন চেহারা কত বীভৎস। তাই সারা বিশ্ব উন্মুখ হয়ে চেয়ে আছে মুক্তির প্রকৃত সত্য পথের দিকে। উন্নত রাষ্ট্র আর উন্নয়নশীল বিকাশমান রাষ্ট্রের দিকে দৃষ্টি দিলে সহজেই বোঝা যায় যে বিশ্ব সভ্যতার সূচনাকারী এবং বিশ্ব মানবতার সুখ, শান্তি, নিরাপত্তা ও মানবাধিকারের নিশ্চয়তা প্রদানকারী ও অধিকর্তা মুসলিম জাতির অবস্থা আজ অত্যন্ত করুণ। জাতিসংঘ ও ফ্যাসিবাদ সাম্রাজ্যবাদী গোষ্ঠী সামরিক ও আধা সামরিক বাহিনী লেলিয়ে দিয়ে নিশ্চিহ্ন ও উজাড় করে চলেছে একের পর এক মুসলিম জনপদ ও দেশসমূহকে। পারমাণবিক বোমা নামক মরণাস্ত্রের আঘাতে জর্জরিত অসহায় মানবতা অত্যাচার নির্যাতনে নিষ্পিষ্ট ও নিগৃহীত হচ্ছে অবিরত। অন্যদিকে চরম অনৈতিকতার বিস্তার ঘটেছে তাদের চালু করা আকাশ সংস্কৃতির বিভিন্ন রকমারি আয়োজনের হিংস্র থাবায়। পাশাপাশি রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা স্থিতিশীল রাখতে অনুসরণ করছে মস্তিষ্ক প্রসূত নানা মতবাদের। রাজনৈতিক ক্ষেত্রে অনুসরণ করছে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ প্রভৃতি বস্তুবাদী মতাদর্শের। অর্থনৈতিক ক্ষেত্রে অনুসরণ করছে সুদ ঘুষের পুঁজিবাদী অর্থনীতি। ধর্মীয় ক্ষেত্রে অনুসরণ করছে তথাকথিত মাঝহাব, মতবাদ, ইজম, তরিকাসহ বিভিন্ন ব্যক্তি ও গোষ্ঠী বিশেষের মতাদর্শ। এছাড়া দেশের আদালতগুলিতে ইসলামী বিধান অনুযায়ী বিচার ব্যবস্থা না থাকায় মানবরচিত আইনে মুমিনকে জেল ফাঁসি বরণ করতে হচ্ছে। ফলে আইনের প্রতি অশ্রদ্ধা এবং সামাজিক অস্থিতিশীলতা ব্যাপকতা লাভ করেছে। এভাবেই সমস্ত দুনিয়া আজ মিথ্যা, অন্যায়, অকল্যাণের সাগরে হাবুডুবু খাচ্ছে। Islam একটা বিশ্বজনীন জীবনাদর্শ, যা বিশ্ব মানবতার জন্য আল্লাহ প্রদত্ত একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। এটা মানবজাতির জন্য সর্বাবস্থায় চিরকল্যাণকর, যার মধ্যে সকল যুগের সমস্ত মানুষের জন্য জীবনের সকল দিক ও বিভাগের সুস্পষ্ট ও স্থায়ী কল্যাণের পথ নির্দেশ রয়েছে, যা সকলের জন্য সমানভাবে অনুসরণীয় ও পালনীয়। আধুনিক বিশ্বের প্রখ্যাত আইনবিদ এ.কে ব্রোহি, বিশ্বনন্দিত বিচারপতি justice Kayani, justice Cornelius, justice Murshed, জ্ঞানতাপস doctor Muhammad Shahidullah সকলেই মানবাধিকার, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা, বিশ্ব শান্তি ও মুক্তি একমাত্র ইসলামী জীবন দর্শন ও মূল্যবোধের বাস্তবায়নের মধ্যেই নিহিত রয়েছে বলে অভিমত প্রকাশ করেছে। প্রখ্যাত দার্শনিক বার্ট্রান্ড রাসেল বলেছে, Islam is the fully balanced and complete code of life. অর্থাৎ Islam হচ্ছে একটা ভারসাম্যমূলক পরিপূর্ণ জীবন পদ্ধতি। কতগুলো ব্যক্তিগত নীতি, আদর্শ ও ধর্মীয় আনুষ্ঠানিকতার মধ্যে Islam সীমাবদ্ধ নয়, বরং মানুষের ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক বিধিবিধানসহ তার ধর্মীয় ও বৈষয়িক জীবনের সকল মৌলিক বিষয়ে এমনকি কোনো কোনো ক্ষেত্রে খুঁটিনাটি ব্যবহারিক বিষয়েও Islam চিরস্থায়ী হেদায়েত ও সমাধান পেশ করেছে। ইসলামী খেলাফত প্রতিষ্ঠার মূল প্রয়োজনীয়তা এ কারণে যে পূর্ণ নিরাপত্তা ও নিশ্চিন্ততার মধ্যে যেন ইসলামী বিধানসমূহ যথাযথভাবে পালন করা সহজ হয় এবং মানব কল্যাণ নিশ্চিত হয়। পরিপূর্ণ ইসলামী জীবনযাপনের জন্য ইসলামী খেলাফতের কোনো বিকল্প নেই। গণতান্ত্রিক বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থায় একজন মুসলমান ব্যক্তির জীবনে Islam পূর্ণাঙ্গ রূপে পালনের স্বাধীনতা থাকলেও বৈষয়িক জীবনে বস্তুবাদী আইনে শাসিত হতে হয়। বিশ্ব মানবতার সুখ সমৃদ্ধি ও নিরাপদ জীবনের জন্য ইসলামী খেলাফত প্রতিষ্ঠার গুরুত্ব অত্যধিক। আর এই খেলাফত প্রতিষ্ঠার জন্য বান্দাকে কিছু গুণাবলী অর্জন করতে হয়, যার ফলে সমাজে ভীতির পরিবর্তে শান্তি প্রতিষ্ঠিত হয়। সর্বোপরি পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠার দ্বার উন্মোচিত হয়। মহান আল্লাহ বলেন, তোমাদের মধ্যকার ওই সকল লোক যারা ঈমান এনেছে ও সৎকর্ম সম্পাদন করেছে, তাদের প্রতি আল্লাহ পাক ওয়াদা করেছেন এই মর্মে যে তাদেরকে তিনি অবশ্যই পৃথিবীতে খেলাফত দান করবেন, যেমন তিনি পূর্ববর্তীদেরকে দান করেছিলেন। তিনি অবশ্যই তাদের দিনকে প্রতিষ্ঠা দান করবেন, যার ওপরে তিনি রাজি হয়েছেন মুমিনদের জন্য, এবং তিনি অবশ্যই তাদেরকে ভীতির পরিবর্তে শান্তি দান করবেন। তারা যেন আমার ইবাদত করে এবং আমার সাথে অন্য কিছুকে শরিক না করে। যারা এরপরে কুফরি করবে, অর্থাৎ খেলাফত প্রাপ্তির উক্ত নেয়ামতের না শুকরি করবে, তারা ফাসেক। তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। অন্য আয়াতে আল্লাহ পাক মুসলমানদেরকে তিনটি বিষয়ে ওয়াদা দান করেছেন, যেখানে শেষের দুটিকে প্রথমটির বাস্তব ফল বলা যেতে পারে। ১. পৃথিবীর শাসন ক্ষমতা প্রদান করা। ২. ইসলামকে বিজয়ী দিন হিসেবে প্রতিষ্ঠা দান করা। ৩. ভীতির বদলে শান্তি দান করা। আল্লাহর এই ওয়াদা খেলাফতে রাশেদার ৩০ বছরের শাসনকালে পূর্ণতা লাভ করেছে বলে অধিকাংশ মুফাসসির মত প্রকাশ করেছে। এই আয়াতটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যথার্থতার অন্যতম প্রমাণ। আয়াতের ভবিষ্যৎবাণী অনুযায়ী খিলাফতে রাশেদার স্বর্ণযুগে নবুয়তের আদলে খেলাফত প্রতিষ্ঠা লাভ করা, অতঃপর এশিয়া, ইউরোপ ও আফ্রিকায় ইসলামী খিলাফত সম্প্রসারিত হয়। বর্তমানে পৃথিবীর ৫৬টি দেশে মুসলমানদের শাসন কায়েম রয়েছে, যদিও ইসলামী শাসন ও আইনবিধান অধিকাংশ দেশেই নেই। আয়াতটি কেবলমাত্র খেলাফতে রাশেদার জামানার জন্য খাস নয়, বরং সকল যুগের মুসলিম উম্মার জন্যই। সর্বযুগে পৃথিবীর সর্বত্র মুসলমানগণ এই শক্তি ও ক্ষমতা লাভ করতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ভূপৃষ্ঠে এমন কোনো মাটির ঘর বা ঝুপড়িও থাকবে না যেখানে ইসলামের কালেমা প্রবেশ করবে না। হয় তারা Islam কবুল করে সম্মানিত হবে, না হলে কবুল না করে অসম্মানিত হবে ও ইসলামের আনুগত্য স্বীকারে বাধ্য হবে। এইভাবে আল্লাহর দিন পরিপূর্ণতা লাভ করবে। এই হাদিস ইসলামের বিশ্বব্যাপী প্রসারের সাথে সাথে তার রাজনৈতিক, অর্থনৈতিক ও সামগ্রিক বিজয়ের ইঙ্গিত বহন করে। যেমন অন্য বর্ণনায় এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কসম, নিশ্চয়ই ইসলামী শাসন পূর্ণতা লাভ করবে, এমনকি সানা থেকে হাজারা মাউথ পর্যন্ত একজন সাওয়ারি একাকী ভ্রমণ করবে, কিন্তু আল্লাহ ব্যতীত সে কাউকে ভয় পাবে না, তবে ভয় পাবে তার ছাগল পালের ওপর নেকড়ের আক্রমণের। কিন্তু তোমরা খুব তাড়াহুড়ো প্রকাশ করছ। সহিহ আবু দাউদ। অন্যত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ পাক আমাকে সমগ্র পৃথিবীকে একত্রিত করে দেখালেন। আমি তার পূর্ব ও পশ্চিম প্রান্ত পর্যন্ত দেখলাম। সত্বর আমার উম্মতের শাসন ওই সমস্ত এলাকা পর্যন্ত পৌঁছানো হবে যতদূর পর্যন্ত এলাকা আমাকে দেখানো হয়েছে। ইবনে কাসির রহমতুল্লাহি আলাই বলেন, আমরা এখন সেই যুগ অতিক্রম করছি যার ওয়াদা আল্লাহ ও তার রাসূল আমাদেরকে দান করেছেন। নিশ্চয়ই আল্লাহ ও তার রাসূল সত্য কথা বলেন। সহিহ মুসলিম। ইসলামের রাজনৈতিক বিজয়ের ধারা উল্লেখ করতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে নবুয়ত থাকবে যতদিন আল্লাহ ইচ্ছা করেন, তারপর তা উঠিয়ে নেবেন। এরপর নবুয়তের তরিকায় খেলাফত কায়েম করবেন। আল্লাহ পাক যতদিন ইচ্ছা করেন তা রেখে দেবেন, অতঃপর তা উঠিয়ে নেবেন। অতঃপর অত্যাচারী রাজাদের আগমন ঘটবে। আল্লাহ পাক নিজের ইচ্ছামতো তাদেরকে বহাল রাখবেন, তারপর উঠিয়ে নেবেন। অতঃপর জবর দখলকারী শাসকদের যুগ শুরু হবে। আল্লাহ পাক নিজের ইচ্ছামতো তাদেরকে বহাল রাখবেন, অতঃপর উঠিয়ে নেবেন। এরপর নবুয়তের তরিকায় পুনরায় খেলাফত কায়েম হবে। এই পর্যন্ত বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ হয়ে গেলেন। সহিহ আহমদ। এই হাদিস থেকে একথা স্পষ্ট করে বলা যায় যে বর্তমানে বিশ্বব্যাপী নামে ও বেনামে জবর দখলকারী শাসকদের যুগ চলছে। এরপরেই আসবে শান্তিময় ও কল্যাণময় ইসলামী সমাজ ও খেলাফত। বর্তমান বিশ্বে যেসব রাজনৈতিক মতবাদ প্রচলিত আছে এবং যে মতবাদের ওপর ভিত্তি করে বিশ্বের রাষ্ট্র ব্যবস্থা চলমান, তার মধ্যে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থার ভূমিকা অগ্রগামী। পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা দুই ভাগে বিভক্ত। ১. পুঁজিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র। ২. পুঁজিবাদী অগণতান্ত্রিক রাষ্ট্র, অর্থাৎ এক নায়কতান্ত্রিক ও রাজতান্ত্রিক পুঁজিবাদী রাষ্ট্র। আর প্রত্যেক মতবাদের মধ্যে যেমন আদর্শিক স্বাতন্ত্র্য বিদ্যমান, তেমনি কর্মপদ্ধতিতেও রয়েছে বিস্তর পার্থক্য।
পার্থক্যের ভিন্নতা ও বৈশিষ্ট্যের স্বাতন্ত্র্যবোধ একটি অপরটি থেকে সম্পূর্ণ ভিন্ন এবং এর নেতিবাচক প্রভাব প্রস্ফুটিত, যেমন গণতন্ত্র, রাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ ও জাতীয়তাবাদ প্রভৃতি। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা হিসেবে অমুসলিমদের কাছে স্বীকৃত, যা পুঁজিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিত্রিত করা হয়। রাষ্ট্রবিজ্ঞানীগণ গণতন্ত্রের বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছে। কেউ একে বিশেষ রাষ্ট্র ব্যবস্থা হিসেবে রূপায়িত করেছে, কেউ দেখিয়েছে একটা সমাজ ব্যবস্থা হিসেবে, আবার কেউ বা এটাকে বিশেষ ধরনের জীবনপন্থা বলে আখ্যায়িত করেছে। আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন 1863 সালে গেটিসবার্গের এক জনসভায় বক্তব্য প্রদানের সময় প্রচলিত পুঁজিবাদী ও ধর্মহীন সেকুলার জাতীয়তাবাদী মতবাদ গণতন্ত্র এর একটি রাষ্ট্রীয় রূপরেখার বর্ণনা প্রদান করেছিলেন, যার মূল কথা ছিল democracy is the government of the people, by the people and for the people. অর্থাৎ গণতন্ত্র এমন একটা সরকার ব্যবস্থা যা মানুষের ওপর মানুষের দ্বারা পরিচালিত, মানুষের প্রভুত্ব ভিত্তিক শাসন ব্যবস্থাকে বোঝায়। লর্ড ব্রাইস তার মডার্ন ডেমোক্রেসিস গ্রন্থে বলেছে, গণতন্ত্র এমন এক প্রকার শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতা বিশেষ কোনো ব্যক্তি বা শ্রেণীসমূহের হাতে না থেকে সমাজের সমস্ত সদস্যের ওপর ন্যস্ত থাকে। অধ্যাপক সিলি বলেছেন, যে সরকার ব্যবস্থায় সাধারণ জনগণের অংশগ্রহণ নিশ্চিত থাকে তাকে গণতন্ত্র বলে। সুতরাং এক কথায় বলা যায়, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় দেশের জনগণ নিজেদের ইচ্ছামতো রাষ্ট্রকে এমন একটা জবরদস্তি শক্তি সংগ্রহ করে দেয় যার আনুগত্য করতে সকল নাগরিক বাধ্য থাকে। তাছাড়া জনগণ সকল ক্ষমতার উৎস ও অধিকাংশের রায়ই চূড়ান্ত সার্বভৌমত্বের বিরুদ্ধে এই দুই মূর্তিমান শিরকি মতবাদ গণতন্ত্রের প্রাণ সদৃশ। পুঁজিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় কোনো ব্যক্তি কিংবা বিশেষ কোনো জনগোষ্ঠীকে সার্বভৌম ক্ষমতার অধিকারী মনে করা হয়, যেখানে সরকার প্রধান ও জনগণের প্রতিনিধি হওয়ার ক্ষেত্রে স্বেচ্ছায় পদপ্রার্থী হওয়ার জন্য ভোট ভিক্ষা করতে হয় এবং বিজয়ী হওয়ার জন্য বিভিন্ন কূট কৌশল অবলম্বন করতে হয়। প্রার্থীকে নিজেই সেই পদের একজন যোগ্য প্রার্থী বলে প্রচার প্রচারণা চালাতে হয়। গণতান্ত্রিক রাষ্ট্রে নীতি নৈতিকতার কোনো স্থান নেই, থাকে না মানবিক ও নৈতিক উৎকর্ষ সাধনের কার্যকরী কোনো পদক্ষেপ, বরং নীতি বা নৈতিকতা বিরোধী সকল প্রকার কর্মকাণ্ড বিদ্যমান থাকে। এ রাষ্ট্রে মানুষকে কেবল চরম স্বেচ্ছাচার, ব্যক্তি স্বাধীনতা ও ভোগবাদিতার সর্বোচ্চ আসনে সমাসীন করে। পুঁজিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মস্তিষ্ক প্রসূত আইন দ্বারা শাসন ও বিচার কার্য পরিচালিত হয়। এখানে কোনো আদর্শ ও ধর্মীয় আইন বিধানের তোয়াক্কা করা হয় না।
পুঁজিবাদী অর্থনীতির সাথে সম্পৃক্ত থাকার কারণে রাষ্ট্র মুষ্টিমেয় পুঁজিপতিদের খেয়ালখুশি মতো নিয়ন্ত্রিত হয়। কেননা পুঁজিবাদী অর্থব্যবস্থায় ব্যক্তিকে পুঁজির নিরঙ্কুশ মালিক হিসেবে গণ্য করা হয়। ফলে ব্যবসায়িক ও অর্থনৈতিক নীতি আদর্শকে সেখানে অনুসরণ করা হয় না, বরং অধিক মুনাফা অর্জনের জন্য তারা সুদী কারবার অব্যাহত রাখে। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় আইন রচনার নিরঙ্কুশ অধিকার প্রকৃতপক্ষে ক্ষমতাসীন দলের হাতেই ন্যস্ত থাকে। এতে দলীয় প্রধানের ব্যক্তিগত ও দলীয় স্বার্থই প্রাধান্য পায় এবং জনসাধারণ ও জাতীয় স্বার্থ ভুলুণ্ঠিত হয়। পাশ্চাত্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় কোনো জাতি গোষ্ঠী ভেদাভেদ ও গুণাগুণের বিচার করা হয় না। যে কেউই নেতা হতে পারে। এখানে মগজের সন্ধান না করে মাথা গণনা করা হয়। ফলে নিরক্ষর, অজ্ঞ এবং জ্ঞানী গুণী উভয়ের ভোটের মূল্য সমান হয়। রাতারাতি কলাগাছ ফুলে পরিণত হয় বট গাছে। সর্বোপরি গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা একটা ধর্মহীন সেকুলার জাতীয়তাবাদী রাষ্ট্র ব্যবস্থা। এখানে ক্ষমতার উৎস জনগণ বা বিশেষ কোনো ব্যক্তি। আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞায়িত গণতন্ত্রের মাধ্যমে জানা যায় যে বিশ্ব মানবতা তার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দাসত্ব থেকে মুখ ফিরিয়ে নিয়ে মানুষের দাসত্বকে কবুল করে নিয়ে তার সার্বিক জীবন পরিচালনা করবে। জীবনের বিস্তীর্ণ ময়দানে মানবরচিত বিধানের অন্ধ অনুসরণ করবে। ভুলে যাবে তাদের অতীত ঐতিহ্য ও গৌরবান্বিত ইতিহাস। আল্লাহর শক্তি, ক্ষমতা ও একত্বকে করবে ভুলণ্ঠিত। কিন্তু এটা কিভাবে সম্ভব? মানুষের তৈরি বিধান দ্বারা মানুষ কিভাবে পরিচালিত হতে পারে? কিভাবে হক ও ইনসাফ প্রতিষ্ঠা হতে পারে? মানুষ কেন মানুষের গোলামি করবে? মানবরচিত বিধানের আনুগত্য করার অর্থ কি মানুষের গোলামি করা নয়? কেন মস্তিষ্ক প্রসূত বিধানের নিকট মাথা নিচু করবে? কখনো কি মানুষের তৈরি বিধান চূড়ান্ত সফলতা ও স্থায়ী শান্তি আনয়ন করতে পারে? কখনো কি মানুষের মাথা থেকে অভ্রান্ত সত্যের দিক নির্দেশনা আসতে পারে? একটাই উত্তর, না। কারণ মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়। ভুল করাটাই তাদের স্বাভাবিক প্রবণতা। সুতরাং মানুষের তৈরি বিধান দ্বারা কখনো মানুষের জন্য কল্যাণকর কিছু আশা করা যায় না। আর গণতন্ত্রের সকল নীতিমালা মস্তিষ্ক প্রসূত। তাছাড়া গণতন্ত্রের যাবতীয় নিয়মাবলী আদর্শিকভাবে ইসলামের সাথে পুরোপুরিভাবে সাংঘর্ষিক। বর্তমানে আমাদের সামনে এই অগ্নিগর্ভ বিশ্ব পরিস্থিতি তার জাজ্বল্য প্রমাণ। 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে স্বাধীন রাষ্ট্রের সদস্য সংখ্যা বর্তমান 194টি। তার মধ্যে অধিকাংশ রাষ্ট্রে এই মানবতা হরণের হাতিয়ার গণতন্ত্র প্রতিষ্ঠিত। আপাত মধুর আবেশ নিয়ে গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা প্রায় প্রতিটি দেশেই জনগণের মাঝে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বালিয়ে চলেছে।
যা এখন ওপেন সিক্রেট। এক নায়কতান্ত্রিক ও রাজতান্ত্রিক পুঁজিবাদী রাষ্ট্রে রাজার হাতেই থাকে সার্বভৌম ক্ষমতার উৎস। তার রচিত আইন হয় রাষ্ট্রের অধীনে বসবাসরত সকল সাধারণ নাগরিকের আইন। রাজতন্ত্রে রাজার ইচ্ছাই চূড়ান্ত। রাজতন্ত্রে রাজা নিজ বাহুবলে রাজ্য জয় করে ও নিজ ইচ্ছা অনুযায়ী রাষ্ট্র শাসন ও পরিচালনা করে। রাজা সৎ, যোগ্য ও সুশাসক হলে রাজ্যে সুখ শান্তি বিরাজ করে। এমনকি রাজা ইসলামপন্থী হলে তার দ্বারা ইসলামী বিধান প্রতিষ্ঠা লাভ করাও অসম্ভব কিছু নয়। বিগত দিনে এমনকি বর্তমান বিশ্বেও এর নজির বিদ্যমান রয়েছে। এর বিপরীতটা হলে বিপরীত হওয়াটাই স্বাভাবিক। যদিও বর্তমান বিশ্বে কোনো রাজাই একক ইচ্ছায় দেশ পরিচালিত করে না। সব জায়গাতেই রয়েছে একটা নির্বাচিত অথবা মনোনীত মন্ত্রণা পরিষদ। অনেকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক নিজের পুত্র ইয়াজিদকে খলিফা হিসেবে মনোনয়ন দেয়াকে খেলাফত থেকে রাজতন্ত্রে সমর্পণ বলে মনে করে থাকেন। অথচ ইয়াজিদকে তিনি পিতৃস্নেহের বশবর্তী হয়ে মনোনয়ন দেননি, বরং তার অন্যতম কারণ ছিল তিনটি। ১. ইসলামী খেলাফত ভেঙে টুকরো টুকরো না হয়। ২. ইয়াজিদের ব্যাপারে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যতীত সকল সাহাবীদের ঐক্যমত। ৩. সমকালীন সময়ে প্রভাব বিস্তারকারী বনু উমাইয়াগণ ইয়াজিদ ব্যতীত অন্য কারো নেতৃত্বে রাজি ছিল না। তাছাড়া মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদকে তার স্থলাভিষিক্ত করার ব্যাপারে তার পক্ষ থেকে কোনো প্রস্তাবও ছিল না। যাই হোক, ইয়াজিদ যখন খলিফা নির্বাচিত হয়েই গেল, তখন মুয়াবিয়া জনসম্মুখে যে ভাষণ দেন সেখানে তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি সবকিছু জানো। হে আল্লাহ, যদি আমি তাকে এজন্য স্থলাভিষিক্ত করে থাকি যে সে যথার্থভাবেই এর যোগ্য, তাহলে তুমি তাকে সফলতা দান করো। আর যদি এর মধ্যে আমার কোনো পুত্র স্নেহের আতিশয্য কার্যকর থাকে, তাহলে তুমি তোমার সাহায্যের হাত গুটিয়ে নাও, তুমি তাকে সফল হতে দিও না। অতএব পিতা কর্তৃক স্বীয় পুত্রকে খলিফা হিসেবে মনোনয়ন দেওয়াকে খেলাফত থেকে রাজতন্ত্রের সমর্পণ বলে মনে করা যাবে না। পরিস্থিতির বিবেচনায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন বলে বিশ্বাস করতে হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।